এই গাড়িতে করেই আজকের আমরা যাব সাইট সিনে। গুড মর্নিং বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন আছি vizag, আর আজকের প্রথম দিন ভাইজ্যাগের সাইট সিনে বেরোবো। চলুন আজকে সাইট সিনে কোথায় কোথায় যাচ্ছি, কত খরচ, কি গাড়ি ভাড়া, সমস্ত কিছু ডিটেল নিয়ে থাকবে আজকের ভিডিও। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন চটপট বেরিয়ে পড়ি।
তখন বাজে সকাল 10:30, আর সেই 10:30টার সময় আমরা 16 সিটের একটি ট্রাভেলার বুক করে বেরিয়ে পড়লাম ভাইজ্যাগের সাইট সিনের উদ্দেশ্যে। আজকের ভাইজ্যাগে সাইট সিনের প্রথম দিন। আমরা ভাইজ্যাগে দুদিনে দেখে নেব সমস্ত গন্তব্যগুলো। তাই প্রথম দিন ঝটপট গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম ভাইজ্যাগের সাইট সিনের জন্য। গাড়ি এগিয়ে চলল সমুদ্রের পাশ দিয়ে। বাঁদিকে বড় বড় অট্টালিকা, যেগুলো বিভিন্ন হোটেল এবং অ্যাপার্টমেন্টে ভর্তি আর সুন্দর করে সাজানো। তারপরেই চলে গেলাম ব্রেকফাস্ট করতে। সেখানে একটি রেস্টুরেন্ট থেকে আমাদের সকালে প্রাতরাশটা সেরে ফেললাম।
ব্রেকফাস্ট করলাম আলু পরোটা দিয়ে। আলু পরোটার সাথে ছিল একটা তরকারি আর তার সাথে একটা আচার। 80 টাকা করে পার হেড পড়লো। চলুন ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমরা যাব কৈলাসগিরি। চলুন যাই কৈলাসগিরি।
গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলল সমুদ্রের পাশ দিয়ে। তারপর দূরে পাহাড়ের গায়ে লেখা ফুটে উঠল কৈলাসগিরি। আমাদের আজকের প্রথম গন্তব্য কৈলাসগিরি। যাওয়ার পথে বাঁদিকেই চোখে পড়ল সেই রোপওয়ের নিচের গেটটা। দুঃখের বিষয়, আমরা নিচ থেকে উঠিনি, সেটা আমাদের ভুল ছিল। ড্রাইভার আমাদেরকে অনেকবার বলেছিল। যাই হোক, আপনারা চাইলে নিচ থেকে উপরে উঠে নেবেন আগে, তারপর ঘুরে বেরিয়ে আসবেন গাড়িতে করে, সেটা হলে সুবিধা হবে। তারপর আমরা ভিতরে ঢুকে পড়লাম, কোনো টিকিট এখানে ছিল না। তারপর এখানে বিভিন্ন রকমের অ্যামিউজমেন্ট পার্ক, দোকানপাট, খাবার দাবার, অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। অনেক বড় এরিয়া নিয়ে এই কৈলাসগিরি পার্ক, একদম পাহাড়ের মাথায় হওয়ায় এখান থেকে ভাইজ্যাগের একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আর এখানে কিন্তু মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে রোপওয়ে। তাই আপনারা যখন এখানে আসবেন অবশ্যই করে রোপওয়ে কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আমরা ভিতরে যাওয়ার পর এইরকম একটা সুন্দর শিব দুর্গার মূর্তি রয়েছে। এখানে বহু সিনেমার শুটিং হয়েছে, আপনারা হয়তো জায়গাটা দেখলে চিনতেও পারবেন, অনেক সিনেমার সাথে মিল খুঁজে পাবেন। তাই সেই জায়গাটাতে আমরা চলে এলাম। এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টে গিয়ে দাঁড়ানোর পর এইরকম একটা অপূর্ব সুন্দর নীল জলের সমুদ্র চোখের সামনে ভেসে উঠল। তারপর গাছের ছাওয়া দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চললাম আরও একটা ডেস্টিনেশনের দিকে। দুদিকে বাঁশ গাছের সরু সরু চাইনিজ বাঁশ গাছের সারি, তার মধ্যে দিয়ে সরু রাস্তা।
টাইলস বসানো। সেই রাস্তা দিয়ে এগিয়ে যাওয়ার পর টয় ট্রেনের রাস্তা ক্রস করে তারপর পৌঁছাতে হবে আপনাদের ডেস্টিনেশনে। সেই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চললাম। যত এগিয়ে যাচ্ছি তত সুন্দর সুন্দর দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে। বাঁদিকে বিরাট বিরাট বাড়ি আর ডান দিকে নীল সমুদ্রের জলরাশি। সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম। এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে বসে বেশ খানিকটা সময় কাটাতে পারেন। আর বাদিক থেকে আমরা এই যে ভিউ পয়েন্টটা রয়েছে, এখানেও বসার জায়গা, যদিও তখন রোদ্দুর ছিল বলে বসতে পারিনি আমরা। এখান থেকে যদি নিচের দিকে দেখেন, ও অপূর্ব সুন্দর ভিউ। বাঁদিকে শুধু বাড়িগুলোকে লাগছে দেখুন, মনে হচ্ছে এই রকম বাড়িতে থাকলে যুগের পর যুগ কাটিয়ে দেওয়া যায় কোনো ক্লান্তি ছাড়াই। তারপর আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে এলাম। এখানে এসে বেশ খানিকটা হেঁটে গিয়ে বহু রকম অ্যাক্টিভিটিস করার জায়গা, সেখানে আমার ছেলে তো ঝটপট করে উঠে পড়ল ক্লাইম্বিং করে। তারপর সেই দৃশ্য দেখার পর বেশ খানিকক্ষণ সেটা ক্যামেরাবন্দি করলাম। তারপর আমরা খুঁজতে লাগলাম যে রোপওয়েটা কোথায়। তো রোপওয়ে ছিল আর একটু দূরে, আমাদেরকে হেঁটে সেই রোপওয়ের দিকে যেতে হবে। টয় ট্রেনের রাস্তার উপর দিয়ে বেশ খানিকটা হাঁটা রাস্তা। খানিক দূর যাওয়ার পরেই দেখছি এখানে ভিতরে কিন্তু একটা মন্দিরও রয়েছে, আর ঠিক তার পাশ থেকে একটু সামনের দিকে গেলে এইরকম একটা ভিউ, পাশে এইরকম একটা পার্ক। আর ঠিক এই পার্কের পাশ থেকে আস্তে আস্তে যদি নেমে আসেন তাহলে ওই সামনে যেটা দেখালাম ওইখানেই হচ্ছে রোপওয়ে। এই রাস্তা দিয়ে এগিয়ে গিয়ে খানিক দূর সিঁড়ি ভেঙে আপনাদেরকে নামতে হবে নিচের দিকে। এই দেখুন, এই হচ্ছে রেল লাইন, সেখান থেকে এলাম এই কনভেয়র রোপওয়ে, এখান দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে চললাম। এখানে বড়দের জন্য 150 টাকা, বাচ্চাদের জন্য 80 টাকা টিকিট। আর এখানে কিন্তু 1 ঘন্টা দুপুরবেলা বন্ধ থাকে। আমরা যে টাইমে গেছিলাম তখন বন্ধ ছিল, তাই বেশ খানিকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তাই এই সময়টা বুঝেই কিন্তু এখানে আসবেন। আমরা তারপর ওখানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টিকিট কেটে আস্তে আস্তে লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপর একটার পর একটা রোপওয়ে কিন্তু এগিয়ে চলল নিচের দিকে। এক একটা মানে আপনার গন্ডোলাতে প্রায় 6 জন, কোনোটাতে বাচ্চা হলে 7 জন পর্যন্ত ওনারা অ্যালাউ করছেন। তো আমরা আস্তে আস্তে রোপওয়ের দিকে উঠে পড়লাম। যেহেতু আমাদের সাথে বাচ্চাগুলো ছিল তাই আমরা একসাথে অনেকেই উঠে পড়েছি। এইবার খানিক দূর যাওয়ার পর যে ঝাঁকুনিটা দিল তাতে কিন্তু বেশ ভয়ই লাগছিল, কিন্তু খানিক দূর যাওয়ার পর যে অপূর্ব দৃশ্য চোখের সামনে ভেসে উঠল সেটা সত্যিই বলছি ভোলার নয়। আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে এই রোপওয়ে। কারণ রোপওয়ে আমরা অনেক জায়গায় চড়েছি, কিন্তু এইখানকার রোপওয়ের একটা আলাদা মাধুর্য রয়েছে। এখান থেকে পুরো vizag শহরটা দেখা যায়, তার সাথে বঙ্গোপসাগরের এই যে নীল জল, এই সংমিশ্রণটা আপনাকে মুগ্ধ করবেই।
তবে কোনো রকম কোনো ভয়ের কিন্তু কোনো ব্যাপার এখানে দেখলাম না।
আমাদের 100 টাকা করে অ্যাডাল্টদের পড়লো সিঙ্গেল সাইড, আর বোট সাইড যদি করেন সেক্ষেত্রে 150 টাকা অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য 80 টাকা রোপওয়ে চার্জেস। আর সব থেকে উচিত হবে আমরা উপর থেকে নিচে নামলাম, আপনারা প্রথমেই রোপওয়েটা করে উপরে চলে যান, গাড়ি উপরে থাকুক, তারপর ঘুরে তারপর গাড়িতে করে বেরিয়ে আসুন, সেটা হলো সুবিধা হবে। আর দুপুর 1টা থেকে 2টো কিন্তু রোপওয়ে বন্ধ থাকে।
আমাদের এখানে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্ক কিন্তু আমরা দেখি, কিন্তু এখানে বেশ অন্য রকমের একটা কোল্ড ড্রিঙ্ক দেখলাম যে বোতলগুলোর মধ্যে গুলি ঢোকানো আছে, সেটা মুখের সামনে চলে আসার পর জল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। বেশ ইউনিক লাগলো, তাই ভিডিও করলাম।
গুলি আছে, গুলি ভালো খেতে বাবা, ভালো খেতে।
হালকা গলা ভিজিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম টেনেটি পার্কের দিকে। রাস্তা অপূর্ব সুন্দর, যদিও আমি উল্টো দিকে ছিলাম বলে খুব বেশি ভালো ভিডিও আমি এখান থেকে করতে পারিনি।
সামনেই হচ্ছে টেনেটি পার্ক, আর এই হচ্ছে পার্কিং এরিয়া, এই হচ্ছে আমাদের গাড়ি।
রাস্তার এক পাশে পার্কিং আর ঠিক তার উল্টো দিকেই এই পার্ক। অপূর্ব সুন্দর এই পার্ক, সাজানো গোছানো সুন্দর জায়গা, সমস্ত রকমের ব্যবস্থাও রয়েছে। একদিকে সবুজ ঘাসের গালিচা, সুন্দর করে কাটা গাছ, ফুল গাছ, বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজানো।
দুর্দান্ত একটা পাহাড়, তার মাঝখানে ছোট্ট একটা পার্ক, আর এই পাশেই বঙ্গোপসাগর। অপূর্ব সুন্দর। আপনারা চাইলে এখান থেকে বিচেও নামতে পারেন, বিচে নামার জায়গাও রয়েছে এর পাশ থেকে। দুর্দান্ত একটা জায়গা, দারুণ একটা ভিউ।
এই টেনেটি পার্ক জায়গাটা আমার অপূর্ব সুন্দর লাগলো, কারণ খুব সুন্দর করে সাজানো, বসার জায়গাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের ছাওয়ায় বসে আপনারা অনেকখানি সময় এখানে কাটাতে পারেন। যদিও এখানে বেশ কিছুটা অংশে দেখলাম এখনো পর্যন্ত কাজ চলছে। তারপর এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগলাম। এই সিঁড়িটা যে কি অপূর্ব সুন্দর সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। প্রতিটি জায়গায় একটি একটি করে থাক করা, সেই থাকে থাকে আপনারা চাইলে বসতে পারেন ঘাসের ওপরে অথবা সিমেন্টের বাঁধানো জায়গায়। তারপর নিচের দিকে তাকিয়ে দেখলাম একদিকে একটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে এবং সামনে ছোট্ট ছোট্ট তালপাতার ছাউনি করা জায়গা, ছাওয়ায় একটুখানি জিরিয়ে নেওয়ার জন্য। আর চারিদিকে পাহাড় এবং জলের সংমিশ্রণে বঙ্গোপসাগর যেন আরও মায়াবী হয়ে উঠেছে। দুর্দান্ত লাগলো জায়গাটা। আর ভাইজ্যাকের বিশেষত্ব হচ্ছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন জল এবং সমুদ্রের মধ্যে এই যে পাথর আর সমুদ্রের সংমিশ্রণ, এটা আপনাকে মুগ্ধ করবে এবং অন্যান্য সমুদ্রগুলো থেকে এই সমুদ্রটাকে আলাদা করবে। দারুণ লাগলো এই জায়গাটা। আপনারা ভাইজ্যাকে যদি আসেন তাহলে অবশ্যই করে দুটো দিন হাতে রাখবেন, কারণ দুটো সাইড আছে, দুদিনে কিন্তু আপনারা দুটো দিক ঘুরে দেখবেন, তাহলে সুবিধা হবে।
টেন্নেটি পার্ক জাস্ট ঘুরলাম, অপূর্ব সুন্দর একটা জায়গা। সমুদ্র আর পাহাড়ের সংমিশ্রণ ঘটেছে এই জায়গায়, যে জায়গাটা আপনার দুর্দান্ত লাগবে এবং সারা জীবন মনে থাকবার মতো জায়গা। তারপর এখানে আরও একটা জাহাজও দাঁড়িয়ে রয়েছে, যার জন্য জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। আর সমুদ্রের মাঝে যে পাথরের ছোট্ট ছোট্ট যে জায়গাগুলো রয়েছে সেগুলো তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। ছবি তোলার জন্য আদর্শ একটা জায়গা আর দুর্দান্ত একটা সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। চলে আসুন, যদি vizag আসেন তাহলে অবশ্যই করে কিন্তু টেনেটি পার্ক আপনার লিস্টে অবশ্যই করে ইনক্লুড করুন। টেনেটি পার্কে গাড়ির পার্কিং চার্জেস লাগলো 50 টাকা। আদার্স এন্ট্রি ফি কিন্তু কোনো এন্ট্রি ফি চার্জেস এখনও পর্যন্ত নেই। চলুন এবার আমরা গিয়ে লাঞ্চ সারবো, তারপর যাব পরবর্তী জায়গায়।
এরপর লাঞ্চ সেরে আমরা পৌঁছে গেলাম ভীমলি বিচ। রাস্তার একপাশে গাড়ি রেখে, যদিও এখানে কোনো পার্কিং ছিল না, গাড়ি সামনে এগিয়ে গিয়েছিল, আর আমরা ঠিক উল্টো দিকে রাস্তা দিয়ে ঢুকে গিয়েছিলাম ভীমলি বিচে। এটিও বর্তমানে বেশ জনপ্রিয় একটি বিচ এই বিশাখাপত্তনমের। যদিও অন্যান্য বিচগুলোর থেকে এটা আলাদা তেমনভাবে কিছু নয়, সেই একই রকমের সাজানো গোছানো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা একটি বিচ। নিচে নামলাম, বেশ খানিকক্ষণ সমুদ্রের ধারে দাঁড়িয়ে সময় কাটালাম, দুর্দান্ত লাগলো। আর সেই চিরপরিচিত সবুজ আর নীল জলরাশি দুর্দান্ত লাগলো।
ভীমলি বিচ থেকে বেরোচ্ছি, একই টাইপের সমস্ত বিচগুলো কিন্তু একই রকমের, সেই বোল্ডার আর জলের সংমিশ্রণ। তবে ভালো লাগলো, বেশ সুন্দর। বিকেলের সময়টা এখানে কিন্তু ভালো করে কাটাতে পারবেন।
এরপর আস্তে আস্তে আমরা উপরে উঠে এলাম এবং গাড়ির দিকে যেতে লাগলাম। যাওয়ার পথে বাঁদিকে এই যে ভীমলি বিচে নামার যে রাস্তাগুলো, সেগুলো এত সুন্দর করে সাজানো যে দাঁড়াতেই হলো। তারপর আস্তে আস্তে পায়ে হেঁটে উপরে উঠে পড়লাম আর উপর থেকে একবার দেখে নিলাম ভীমলি বিচের অপর অংশটা। দুর্দান্ত জায়গা, এই জায়গা অত্যন্ত ফটোজেনিক। আপনারা যারা ফটো তুলতে ভালোবাসেন তারা কিন্তু এই ভীমলি বিচ একদমই মিস করবেন না।
এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর এই হচ্ছে থোদলাকোন্ডা বৌদ্ধিস্ট কমপ্লেক্স।
অনেকেই এই জায়গাটা কিন্তু vizag আসলে মিস করেন। আমি আপনাদেরকে বলবো, যদি এখানকার ইতিহাস জানতে হয় তাহলে এই জায়গাটা কিন্তু একটা আলাদা গুরুত্ব রাখে, তাই অবশ্যই করে এই জায়গাটায় ঘুরে যান।
সূর্যাস্তের সময় আমরা থোদলাকোন্ডাতে ঢুকছি। অপূর্ব পরিবেশ, ফাঁকা।
ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড লেখা রয়েছে।
এই থোদলাকোন্ডাতে আমরা যখন পৌঁছেছিলাম তখন আর এর গেট বন্ধ হতে 10 মিনিট বাকি ছিল, তাই তাড়াহুড়ো করে ভিতরে ঢুকে খুব ভালো করে ঘুরতে পারিনি। আর একবার যাবার ইচ্ছা রয়েছে, তবে এবার গেলে অবশ্যই করে একজন গাইড নিয়ে যাব, যাতে এই জায়গাগুলো সম্পর্কে আরও ভালো করে জানতে পারি। আর এখানে যিনি গার্ড ছিলেন, এখানে কিন্তু ভিডিওগ্রাফি, স্টিল ফটোগ্রাফি একদমই অ্যালাউ নেই। আমি তার সাথে কথা বলে তার কাছ থেকে পারমিশন নিয়ে এখানকার ভিডিওটা বানিয়েছি। এই হচ্ছে ভিতরের অংশ, আপনারা পারলে অবশ্যই ঘুরে যাবেন।
থোদলাকোন্ডা সিবি বৌদ্ধিস্ট কমপ্লেক্স থেকে বেরিয়ে বাঁদিকে চলে আসবেন, আসলেই আছে থোদলাকোন্ডা ভিউ পয়েন্ট। অনেক ড্রাইভার কিন্তু এখানে নিয়ে আসেন না, আমি আপনাদের বলে দিলাম। এই হচ্ছে থোদলাকোন্ডা ভিউ পয়েন্ট। অনেকটা ওই টেন্টেটিভ টি আপনার যে পার্ক যেটা ছিল সেই রকম গেট আপটা, বাট এখান থেকে ভিউটা কিন্তু দুর্দান্ত, দারুণ লাগছে।
গাড়ি দাঁড়িয়েছিল থোদলাকোন্ডা বৌদ্ধিস্ট কমপ্লেক্সের সামনে। পায়ে হেঁটে 2 মিনিটের মধ্যে পৌঁছে গিয়েছিলাম এই জায়গায়। গেট ছাড়িয়ে যখন ভিতরে প্রবেশ করলাম তখন আবারও চোখের সামনে ধরা পড়ল সেই নৈসর্গিক দৃশ্য। বঙ্গোপসাগরের বুকে বিভিন্ন বোট মাছ ধরতে বেরোচ্ছে, আবার কোনো কোনো বোট সেখানে নোঙ্গর করে দাঁড়িয়ে মাছ ধরছে। সেই দৃশ্য উপর থেকে দেখতে যে কি অপূর্ব লাগছিল তা আমি বলে বোঝাতে পারবো না। এই জায়গাটিতে কিন্তু যে সমস্ত ট্যুরিস্ট আসেন তাদের বেশিরভাগকেই কিন্তু এই জায়গায় নিয়ে আসে না কোনো ড্রাইভাররা, কিন্তু আমাদের ড্রাইভার দাদা সত্যিই অপূর্ব ছিলেন। তিনি কিন্তু নিজে থেকেই আমাদেরকে এই জায়গায় পাঠান, কারণ এই জায়গাটা আমাদের আইডিয়া ছিল না। এবং আপনারা চাইলে এরপর থোদলাকোন্ডা সি বিচ থেকেও ঘুরে আসতে পারেন, যদিও সেম টাইপের সি বিচ, তাই আমরা আর সেখানে যাইনি। ওই রাস্তার পাশ থেকে দেখতে দেখতে ফিরে আসছিলাম। আর রাস্তার ধারে প্রচুর বিভিন্ন রকমের কিন্তু ক্যাফেজ রয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়েও বেশ খানিকটা সময় কাটাতে পারেন। তো এরপর আস্তে আস্তে আমাদের গাড়ি বাড়ির দিকের রাস্তা ধরলো এবং সমুদ্র এখন বাঁদিকে। তারপর পৌঁছে গেলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন ঋষিকোন্ডা বা ঋষিকোন্ডা বিচ। এই বিচে কিন্তু স্নান করার পারমিশন রয়েছে, আপনারা চাইলে সকালের দিকে এখানে এসে এখানে স্নানও করতে পারেন। এখানে থাকার হোটেলও আছে, যদিও সেগুলো একটু কস্টলি, যদি চান সেখানেও থাকতে পারেন।
এখন আছি ঋষিকোন্ডা বিচে, আর ঋষিকোন্ডা বিচ কিন্তু অপূর্ব সুন্দর একটা বিচ বিশাখাপত্তনমের, এবং এখানে কিন্তু আপনারা স্নানও করতে পারেন। স্নান করার জন্য আদর্শ একটা জায়গা, পুরো প্রোটেক্টেড, সমস্ত সময় কিন্তু এখানে খেয়াল রাখা হচ্ছে কে দূরে যাচ্ছে কে কাছে আছে, সমস্ত কিছু এখানকার প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু খেয়াল রাখছেন।
সন্ধ্যায় ঋষিকোন্ডা বিচ আরও মায়াবী হয়ে ওঠে। রাস্তার পাশে, মানে সমুদ্রের পাশে যে রাস্তা, সেই রাস্তার ধারে যে সমস্ত দোকান, তার আলোগুলো জ্বলার পর অপূর্ব সুন্দর লাগে এই সি বিচ। চাইলে এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। তো আমরা বেশ খানিকক্ষণ কাটিয়েছিলাম, তো সেই দৃশ্যটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের হোটেলে, সেখানে রেস্ট নিয়ে তারপর আপনারা চাইলে বেরিয়ে পড়তে পারেন আবার সাইট সিনে। আর বেরিয়ে প্রথমেই পায়ে হেঁটে চলে আসতে পারেন রামকৃষ্ণ বিচের পাশে এই অ্যাকোরিয়ামে। দুর্দান্ত এই অ্যাকোরিয়াম। এখানে আপনাকে ভিতরে প্রবেশ করার পর দেখবেন বিভিন্ন রকমের মাছ, মানে মেরিন যে অ্যাকোরিয়াম হয় সেই মেরিন অ্যাকোরিয়াম এখানে রয়েছে। বিভিন্ন রকমের মাছ রয়েছে, বাচ্চা টাচ্চা থাকলে তাদের দুর্দান্ত লাগবে। তা আমরাও গেছিলাম। তারপর আরেকটু পায়ে হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন, এখানে বিভিন্ন রকমের মিউজিয়াম রয়েছে। এই যেমন আপনার সাবমেরিন, এই সাবমেরিনের ঠিক অপোজিটে এখানে আরও একটা কিন্তু মিউজিয়াম নতুন হয়েছে, নতুন না, বেশ কয়েক বছর হলো হয়েছে। তো এখানে কিন্তু এয়ারক্রাফট রাখা রয়েছে এবং তার সমস্ত রকম জিনিসপত্র রাখা রয়েছে। আপনারা চাইলে এখানেও কিন্তু এসে ঘুরে যেতে পারেন। 142 বিমান সংগ্রহশালা এটার নাম। তো এখানে টিকিট কেটে আপনারা ঢুকে পড়তে পারেন। আর এই সংক্রান্ত সমস্ত তথ্য আমার আগের ভিডিওতে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে সমস্ত রকম তথ্য দেওয়া রয়েছে, এখানকার টিকিট কত, কিভাবে টিকিট কাটলে সুবিধা হবে, সমস্ত তথ্য সেখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা চলে এসেছিলাম সাবমেরিনের মধ্যে। সাবমেরিন ঠিক এর সামনে অবস্থিত। সাবমেরিনের মধ্যে ঘুরে তারপর আমরা আজকের মতো ট্যুরটা আমাদের এখানে শেষ করেছিলাম। মানে আপনারা এইভাবে ট্যুরটা যদি সাজান সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানান, তাহলে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারবো। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে নিচে গিয়ে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামেতে গিয়েও ফলো করতে পারেন। আমি আইডিটা এখানে দিয়ে রাখলাম, যান ফলো করুন, ওখানে সমস্ত রিসেন্ট আপডেটগুলো আমি দিয়ে থাকি। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন। টাটা।